ছয় শতাংশ নাকি অন্য ডাল লাগিয়েছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন জমির খোঁজ নিয়ে আসলাম। এই হচ্ছে জমির সামনের রাস্তা, বারো ফুট বারো ফুট রাস্তা থেকে তারপর ছোট একটা শাখা রোড গেছে। এই যে হচ্ছে সাত ফুটের একটা শাখা রোড। এই রোডের সামনেই হচ্ছে আমাদের চার শতাংশের একটি প্লট। এই হচ্ছে রাস্তা থেকে হেঁটে যাচ্ছি, এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি, এই যে জমি, এই হচ্ছে রাস্তা, ছয় ফিট রাস্তা। আমাদের জমির লোকেশন হচ্ছে আশুলিয়া আরাগাঁও চৌর আরাগাঁও চৌরাস্তার কাছে আশুলিয়া।
উত্তর দোসাই।
এই স্থানটা পড়ছে উত্তর দোসাইদের, উত্তর দোসাইদে, এবং রাস্তা হচ্ছে সাত ফুট রাস্তার, সাত ফুট রাস্তার সামনে হচ্ছে ওই যে প্লটটা। এটা হচ্ছে আমাদের জমি। জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, আর কাগজপত্র একশো পার্সেন্ট সঠিক আছে। স্কোয়ার জমি বাউন্ডারি করা, এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ার বাউন্ডারি করা জমি, এই যে স্কোয়ার বাউন্ডারি করা জমি, এই যে স্কোয়ার বাউন্ডারি করা জমি। এই হচ্ছে ছয় ফিট রাস্তা, হচ্ছে ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা। পরে হচ্ছে এইখানে আবার চোদ্দ ফিট রাস্তা। আর আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া সদরপুর চৌরাস্তা, চৌরাস্তার সাথে
এটা কি ভাঙবো না?
চার শতাংশ জমি, কাগজপত্র সব ওকে আছে ইনশাল্লাহ।